গুলোর একটু নামটা বললে মনে হয় ভালো হতো।
এটা ভাইয়া স্ট্রবেরি ফ্লেভার আছে, আর এটা হচ্ছে গিয়ে রসমালাই ফ্লেভার, এটা চকলেট ফ্লেভার, ওটা রেড ভেলভেট ফ্লেভার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আর এটা
এটা স্ট্রবেরি ভাইয়া।
স্ট্রবেরি না? আর এটা ব্ল্যাক চকলেট ফ্লেভার।
আমাদের আর হ্যাঁ, এটা চকলেট ফ্লেভার ভাইয়া।
জি বলেন।
আমাদের আরো অনেক ফ্লেভার আছে ভাইয়া, অবশ্যই ভাইয়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটু অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা বলা হয় না।
আমাদের অ্যাড্রেসটা ভাইয়া আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে, হ্যাঁ নির্বাচন অফিস ভবনের ঠিক অপোজিটে আসলে আমাদেরকে পাবেন ভাইয়া।
নির্বাচন অফিসের অপর সাইডে। আচ্ছা,
আর ইনশাআল্লাহ ভাই আমাদের কেকের কোয়ালিটি সবার থেকে বেস্ট হবে এবং আমাদের স্লাইস গুলো সবার থেকে বড় হবে ইনশাআল্লাহ ভাইয়া।
বড় হবে ইনশাআল্লাহ।
আরেকটা আজকে আমরা টোটাল আজকে আমরা টোটাল পাঁচটা ধরনের ফ্লেভারের কেক এনেছি, যেমন rasmalai, chocolate, strawberry, red velvet, তারপরে হচ্ছে ব্লুবেরি এনেছিলাম, শেষ হয়ে গেছে। তো এই পাঁচটা আজকে আমরা কেক এনেছি। আর এমনিতে নর্মালি আমাদের স্টলে আট দশটা কেক আপনারা অ্যাভেলেবেল পাবেন। যত ধরনের কেক প্রয়োজন এই ঢাকা ইন্টারসিটির মধ্যে, আগারগাঁওয়ের মধ্যে, আপনারা জাস্ট আমাদের ফেসবুক পেজে একটা আপনারা জাস্ট আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিবেন, ইনশাআল্লাহ একদিন আগে আমাদেরকে জানালেই আমরা ঢাকা ইন্টারসিটির ভেতরে আপনাদের বাসায়, আপনাদের ঘরের দুয়ারে যে আমরা সর্বোচ্চ ভালো মানের হোমমেড কেক পৌঁছে দিয়ে আসবো।
পাবেন যত
এই সার্ভিসটা আমরা অফার করছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা জাস্ট ফেসবুকে সার্চ দিবেন কেক ভাইয়া লিখে আমাদের পেজ পেয়ে যাবেন। একটা মেসেজ দিবেন, আপনার বার্থডে হোক বা যে কোনো ধরনের ওকেশন হোক, আপনারা একদিন আগে আমাদেরকে জানাবেন, আপনার বাসায় ইনশাআল্লাহ।
কেক ভাইয়া। এটা দিয়ে কি হয় না, এটা দিয়ে হয় না।
এই এই সিরিয়ালের ভাইয়া সবাইকে ইউটিউবে দেখা যায়।
ওই বর তো জায়গা নাই, বর তো জায়গা নাই, বইবা কোথায়?
ভাইয়া পাবেন
দাঁড়ায় খাইতে পারবা?
কোনটা লাগবে ভাইয়া?
চকলেট
পার্সেল? হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা পিস না? আমাদের পিসগুলো ভাইয়া সবার থেকে বড়।
কত আইটেমের কেক আনছেন ভাই আজকে?
জি।
কত আইটেমের কেক আনছেন আজকে?
আজকে এক দুই তিন চার, চার ধরনের নিয়ে আসছি ভাইয়া।
আছে না? মানে কত পিস আনছেন আজকে?
আজকে ভাইয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ পিস আনছি ভাইয়া।
আচ্ছা, স্টার্ট করছেন কবে থেকে?
আমরা আরো দেড় বছর আগে থেকেই কেক স্ট্রিটে আর কি কেক নিয়ে কাজ করি। আর আমার আম্মুই মেনলি কেকগুলো বানায়। আমার আম্মু নাইনটিন নাইনটি এইট থেকে কেক নিয়ে কাজ করতেছে। উনি তখন হচ্ছে গিয়ে কেক মানে বেকিং প্রশিক্ষণ দিতেন, আর এখন হচ্ছে উনি ফুল টাইম আর কি এই কেকগুলো মেক করতেছে।
বাসায় বিক্রি, বাসায় বানায় আর কি।
জি জি, বাসায় তৈরি করে।
তো আপনি শুরু করছেন আরো আগে, আপনার আম্মু, আপনি মনে হয় স্টুডেন্ট, পড়ালেখা করেন না?
জি, আরো অনেক আগে থেকে আমরা। হ্যাঁ হ্যাঁ, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির বিবিএ ডিপার্টমেন্টে আছি।
নর্থ সাউথ। ভাইয়ের নামটা কি?
আমার নাম আহমদ তাহসিন, আর আমাদের এই স্টলের নাম হচ্ছে কেক ভাইয়া।
আচ্ছা, কেক ভাইয়া।
জি, আমরা আসলে মেনলি দুই ভাই, আপন দুই ভাই।
যে ভাইয়া আর আপনি না?
হ্যাঁ হ্যাঁ, আপন দুই ভাই, ও আমাদের কাজিন।
আচ্ছা, তো জি, ভাইয়ার নামটা কি?
আমরা জি, ভাইয়ার নাম আহমদ নাহিয়ান আর ও হচ্ছে তালহা সর্দার।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে এই আগারগাঁও নির্বাচন অফিসের সামনে এখানে ক- কয়টা থেকে কয়টায় আসেন এখানে?
জি, আমরা হচ্ছে গিয়ে বিকালের দিক থেকে বসি ভাইয়া। আর আমাদের মেইনলি এখন চাহিদা অনেক, বাট আমাদের সাপ্লাইটা কম। আমরা বাসায় যেহেতু তৈরি করে একবারে দশটার বেশি আমরা বানাতে পারি না, তো বিকালের দিক থেকে আসলে হয়তো এক ঘন্টার মধ্যে আমাদের শেষ হয়ে যায়। তবে আমরা চেষ্টা করতেছি আরো সাপ্লাই বাড়াতে। আমার আম্মু চেষ্টা করতেছে, আমার ভাইয়ের ওয়াইফ আছে, উনিও চেষ্টা করতেছে আর একটু কিভাবে আরো বেশি কাস্টমারদের নিডটা ফুলফিল করা যায়।
জি জি, অবশ্যই হবে। তো আজকে এই আইটেমগুলোর একটু নামটা বললে মনে হয় ভালো হতো।
এটা ভাইয়া স্ট্রবেরি ফ্লেভার আছে, আর এটা হচ্ছে গিয়ে রসমালাই ফ্লেভার, এটা চকলেট ফ্লেভার, ওটা রেড ভেলভেট ফ্লেভার ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আর এটা
এটা স্ট্রবেরি ভাইয়া।
স্ট্রবেরি না? আর এটা ব্ল্যাক চকলেট ফ্লেভার।
আমাদের আর হ্যাঁ, এটা চকলেট ফ্লেভার ভাইয়া।
জি বলেন।
আমাদের আরো অনেক ফ্লেভার আছে ভাইয়া, বাট এটা আমরা সময়ের কারণে আমরা আসলে বানিয়ে পারতেছি না।
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা সব ফ্লেভার রাখবো অবশ্যই ভাইয়া।
আইটেম আরো বাড়বে
এটা স্ট্রবেরি ফ্লেভারের কেক ভাইয়া, এটা চকলেট ফ্লেভার, এটা রেড ভেলভেট, আর এটা হচ্ছে গিয়ে রসমালাই, এটাও চকলেট ভাইয়া। আমাদের আরো এটা এটা স্ট্রবেরি ভাইয়া। আমাদের আরো অনেক আইটেম আছে ইনশাল্লাহ সামনে পাবেন ভাইয়া।
ভাইয়া।
কফি ফ্লেভার আছে, আর একটা ইউনিক ফ্লেভার আছে, পান্দান ফ্লেভার, এগুলো আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো সামনে।
ভাইয়া, পার প্রতি স্লেট কত করে বিক্রি করছেন?
পার স্লাইস একশো টাকা করে পিস ভাইয়া।
একশো টাকা করে না?
জি, অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা, আ- আরো আইটেম বাড়বে আপনাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি বললেন?
জি অবশ্যই অবশ্যই। আমার নাম আহমদ তাহসিন, আমাদের কেক ভাইয়া।
আর আপনাদের এই স্টলের নাম কি বললেন? কেক ভাইয়া।
হ্যাঁ, আমাদের এই নামকরণ করার কারণ হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আপন দুই ভাই, ও আমাদের কাজিন, তো সেই হিসেবে নাম দিলাম কেক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপন দুই ভাই। আচ্ছা, আর ভাইয়ার নামটা কি? এই ভাইয়া
আমার নাম আহমদ নাহিয়ান, আমি সরকারি চাকরি করছি বর্তমানে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে, মেট্রো রেলের হেডকোয়ার্টারে।
নাহিয়ান। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আ- আপনাদের আরো আইটেম বাড়বে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ।
এ, আ- একটু অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা বলা হয় না।
আমাদের অ্যাড্রেসটা ভাইয়া আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে।
নির্বাচন অফিসের অপর সাইড।
হ্যাঁ, নির্বাচন অফিস ভবনের ঠিক অপোজিটে আসলে আমাদেরকে পাবেন ভাইয়া।
আচ্ছা,
আর ইনশাল্লাহ ভাই আমাদের কেকের কোয়ালিটি সবার থেকে বেস্ট হবে এবং আমাদের স্লাইস গুলো সবার থেকে বড় হবে ইনশাল্লাহ ভাইয়া।
বড় হবে ইনশাল্লাহ।
আরেকটা তথ্য জানিয়ে রাখি ভাইয়া,
আচ্ছা, এখন আস্তে আস্তে
জি ভাই বলেন।
এই রোডে আমাদেরকে ইনশাআল্লাহ
জি বলেন ভাই বলেন।
এই রোডে আমাদেরকে ইনশাআল্লাহ আপনারা স্থায়ীভাবে পাবেন। যার যখনই কেক প্রয়োজন এই ঢাকা ইন্টারসিটির মধ্যে, আগারগাঁওয়ের মধ্যে, আপনারা জাস্ট আমাদের ফেসবুক পেজে একটা আপনারা জাস্ট আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিবেন, ইনশাআল্লাহ একদিন আগে আমাদেরকে জানালেই আমরা ঢাকা ইন্টারসিটির ভেতরে আপনাদের বাসায়, আপনাদের ঘরের দুয়ারে যে আমরা সর্বোচ্চ ভালো মানের হোমমেড কেক পৌঁছে দিয়ে আসবো। এই সার্ভিসটা আমরা অফার করছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা জাস্ট ফেসবুকে সার্চ দিবেন কেক ভাইয়া লিখে আমাদের পেজ পেয়ে যাবেন। একটা মেসেজ দিবেন, আপনার বার্থডে হোক বা যে কোনো ধরনের ওকেশন হোক, আপনারা একদিন আগে আমাদেরকে জানাবেন, আপনার বাসায় ইনশাআল্লাহ আপনার পছন্দ মতো ডিজাইনের কেক পৌঁছে যাবে, হোমমেড কেক ইনশাআল্লাহ।
কেক ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা থেকে কয়টা খোলা থাকবে এটা ভাইয়া?
আর আমাদের এই আগারগাঁওয়ের স্টলে আমাদেরকে বিকাল পাঁচটা থেকে সাতটার ভেতরে ইনশাআল্লাহ পাবেন। সাতটার পরেও আমরা থাকি, বাট আপাতত আমাদের কেক আগেই শেষ হয়ে যায়, এজন্য আমরা পাঁচটা থেকে সাতটা এই টাইমে বসছি। বাট আমরা যদি আরো আমাদের উৎপাদন ক্যাপাসিটি বাড়াতে পারি ইনশাআল্লাহ আমরা রাত দশটা পর্যন্ত আমাদেরকে পাবেন
ক্যাপাসিটি
ভাইয়া আপনি একটু আইটেমগুলো একটু বলেন আজকে যে।
প্রতিদিন। এগুলো আমার আম্মু এবং আমার ওয়াইফ মিলে তৈরি করে। আর আমাদের স্টলে হচ্ছে ইনশাআল্লাহ প্রায় সব ধরনের ফ্লেভারের কেক পাবেন, একদম ইউনিক ইউনিক ফ্লেভার থেকে শুরু করে।
আচ্ছা ভাইয়া, আজকে কি ফ্লেভার, কত ধরনের ফ্লেভারের কেক আনছেন ওইটা একটু বলেন, নামটা বলেন।
আজকে আমরা টোটাল আজকে আমরা টোটাল পাঁচটা ধরনের ফ্লেভারের কেক এনেছি, যেমন rasmalai, chocolate, strawberry, red velvet, তারপরে হচ্ছে ব্লুবেরি এনেছিলাম, শেষ হয়ে গেছে। তো এই পাঁচটা আজকে আমরা কেক এনেছি। আর এমনিতে নর্মালি আমাদের স্টলে আট দশটা কেক আপনারা অ্যাভেলেবেল পাবেন, যত ধরনের ফ্লেভার হয় কেকের সবার পছন্দের ইনশাল্লাহ আমরা রাখার চেষ্টা করব।
এটা এটা কার, এটা কার ভাইয়া?